হ্যালো বন্ধুরা, তো আমাদের বাড়িতে দুটো জিনিস আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটু দেখা খুলে বাবু, নিচে করে দেখা, নাহলে বোঝা যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে একটা খুব সুন্দর একটা মেকআপের মানে মেকআপ বক্সের সুটকেস মতো চলে এসেছে। এই দেখুন কি সুন্দর, দেখুন একটু, দারুণ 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 দারুণ। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর দামটা দেখে আমি চমকে গেছিলাম, কেন এইটুকুনি একটা মানে ব্যাগের দাম যদি এটা হয়, এই দেখুন 2400 টাকা। ভাবুন এইটুকুনি একটা ব্যাগ 2400 টাকা দাম। দেখাচ্ছি চেনটা খুলে, এই দেখুন ভিতরটা, মানে আপনি এখানে সাজা গোজার জিনিসপত্র রাখতে পারবেন, এদিকেও রাখতে পারবেন, স্কিন কেয়ারের সব প্রোডাক্ট এর মধ্যে আবার দিয়ে দিয়েছে পোকামাকড় যেন না আসে। প্রত্যেকটা মানুষের মনে এরকম একটা করে ওষুধ রেখে দেবেন যাতে করে কোনো মানুষ আপনার এসে পুরো মনের মধ্যে একদম পোকামাকড় না ভরিয়ে দিয়ে চলে যায়। এই জন্য একটা করে এরকম বিষাক্ত জিনিস রেখে দেবেন ভিতরে। তো দেখতে পাচ্ছেন তো খুব সুন্দর। এই দেখুন এখানে অনেক কিছু আপনি রাখতে পারবেন, এখানে এখানে অনেক কিছু রাখা যাবে, কিন্তু খুব সুন্দর দেখতে হচ্ছে, শক্ত, মানে কোনো কিছু নিয়ে গেলে আপনার এটা ভাঙবে না, সুটকেস টাইপের। এখানে ধরেও আপনি নিয়ে যেতে পারবেন এইভাবে ডিং ডিং করতে করতে, মানে এটাই শুধু হাতে করে নিয়ে গেলেন, আপনার প্রত্যেকটা জিনিস আপনি এর মধ্যে রাখতে পারবেন, মানে ক্যারি করে যেখানে ইচ্ছে নিয়ে যেতে পারবেন। আর একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে এই, মানে আমাদের বাড়ি কিছু না কিছু আসতে থাকে, তো এই একটা দেখুন, সেটা বার কর, এটা প্যাকিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেখুন দারুণ না দেখতে, ওয়াও। দেখতে পাচ্ছেন কিং লেখা আছে। তো উপর থেকে খুলছি, কি আছে দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটা খুশবুদার সেন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই দেখুন দারুণ তো। এখানটা একটু মেরে দেখ হালকা করে।
মদের। মদের
না, মদের সেন্ট না, নাকি মদের। এই দেখ, দেখেছিস বলছি না এটা খুলে যাবে, এটা কত সুন্দর দেখুন। হয় এবারে হাসি শুরু হয়ে গেল। প্যাকিংটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, এই দেখুন দারুণ দারুণ। আমার মনে হয় প্রত্যেকটা মানুষ, মানে কোনো ছেলে হোক আর মেয়ে হোক, যদি গিফট দেওয়ার মতো কিছু মনে হয় যে কি গিফট দেবো, তাহলে আমার মনে হয় এই পারফিউম দেওয়া উচিত। মানে সেন্ট আমাদের একটা মানে মন থেকে জোড়া থাকে, মানে মাখলে মনে হয় যেন ভিতরে একটা আলাদা ফিলিংস হয়, ভালো লাগে একটা ফিলিংস হয়, মানে আপনার পার্সোনালিটিটা খুব সুন্দর হয়ে যায়। তো কেমন লাগলো বলবেন গিফট দুটো? দুটোই আমার খুব পছন্দ হয়েছে এবং দামও খুব চড়া চড়া, কিন্তু কি বলুন তো, হ্যাঁ, কিছু শখের জিনিস না একটু বেশি দাম হলেও কোনো গায়ে আমাদের বাঁধে না।
শখের দাম রাখতে এসব বলতে আমার ভালো লাগছে।
সরি সরি, আমি এমনি মজা করে বললাম। হচ্ছে যার যতটা ক্ষমতা সে তেমনই আমরা ব্যবহার করতে পারি। তো বেশি দাম কম দাম বলে কিছু হয় না, আমার মনে হয় বেশি দাম কম দাম বলে কিছু হয় না। আমি ম্যাক্সিমাম আমার মানে কি বলবো, আমার বাড়িতে ঝামেলা হয় এইটাই নিয়ে যে আমি কম দামে নিতে চাই আর আমাদের ওর পাপা বেশি দাম দিতে চাই। তো এই নিয়ে আমার অনেক ঝামেলা হতো আগে।